সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাতখুরি গ্রামে, অর্থাৎ পাঁচবিবি পশুর হাট থেকে পাশে আমাদের এই ফার্মটি। আর এটা হচ্ছে বাংলাহিলির 10 কিলোমিটার আগে আমাদের ফার্ম অবস্থান করতেছে। আমাদের ফার্ম থেকে আপনারা রিজনেবল প্রাইজে সব প্রকারের সর্বজাতের আপনার ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। আর দর্শক, আজকের ভিডিওতে অনলি 5 পিস গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। 2 পিস বকনা এবং 3 পিস ষাঁড়। 2 পিস বকনার মধ্যে থাকবে একটি ব্রাহ্মা আর একটি উলবাড়ি বকনা আর 3টি ব্রাহ্মা ষাঁড়। তো দর্শক, আজকের এই এক্সক্লুসিভ গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। শুরুতেই অসাধারণ একটি 100% এ গ্রেডের ব্রাহ্মা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, গরুটি দেখেন, গরুটির যে গলা কম্বল, নাভি এবং এর চারটি পা কি পরিমাণ থাম্বার মতন স্ট্রেট। আর এই গরুটির যে চামড়া কি পরিমাণ ভাঁজ ভাঁজ, এর কুচটি দেখেন কি পরিমাণ স্ট্রেট। যে আমি যে ব্রাহ্মা গরু বললাম, আমার কাছে মনে হয়েছে ব্রাহ্মার সব কিছুই এর মধ্যে বৈশিষ্ট্য রয়েছে। আপনারা চাইলে অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমাদের কাছ থেকে এই গরুটি সংগ্রহ করতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 8 থেকে 9 মাস। আর 8 থেকে 9 মাসের তো বয়সের তুলনায় যে গরুটির বডি টেক্সচার মাশাআল্লাহ, এই গরুগুলো থেকে ভবিষ্যতে ভালো কিছু আশা করা যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুটি সংগ্রহ করতে পারেন। এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুটি সংগ্রহ করে নিতে পারেন। চলেন দর্শক, পরবর্তী যে গরুটি রয়েছে আমরা পরবর্তী গরুটি দেখি। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরও একটি সাদা ধবধবে রঙের একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি হচ্ছে GBR X253 বুলসের একটি বাচ্চা। বাচ্চাটির বয়স অনলি 7 থেকে 8 মাসের মতন বয়স। বয়স হলেও এটির বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ, যে বডি টেক্সচার খুবই সুন্দর। এর চারটি পা, গলা কম্বল, নাভি এখনই মাটি ছুঁই ছুঁই ভাব, গলা কম্বল এবং নাভি। দর্শক, আপনারা এটারও কুচটা দেখেন যথেষ্ট পরিমাণ বড় এবং এর যে মাথাটা একবারেই ফুটবলের মতন গোল। আর ব্রাহ্মা গরুগুলো চেনার উপায় হচ্ছে মাথাটা একবারেই ছোট হবে অন্যান্য গরুর তুলনায় এবং কানগুলো অনেক চওড়া হবে এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া হবে এবং পাও অনেক মোটা হবে। এখন মার্কেটে অনেক ব্রাহ্মা গরু বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অন্যান্য ভিডিওর তুলনায় আমাদের গরুগুলোর কম্পেয়ার করবেন, তাহলে আমাদের গরুগুলো সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। গরুটির পেট থেকে নাভির দূরত্বটা দেখেন দর্শক, খুবই এক্সক্লুসিভ একটি কালেকশন। তো দর্শক, আপনারা যে গরুটির গলা কম্বল, কান, মাথা থেকে শুরু করে মাজাটা কত পরিমাণ ভারী আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এই গরুগুলো আপনারা অনেক দর্শক ভাইরা আছেন এক দেখাতেই পছন্দ হবে। পা দেখেন কি স্ট্রেট থাম্বার মতন লম্বা চড়া, এর যে দাঁড়ানোর গেট আপ মাশাল্লাহ। আর একবারেই সম্পূর্ণরূপে ডাবল নাভির একটি ষাঁড় গরু। বয়স অনলি 6 থেকে 7 মাসের বয়সের তুলনায় এই গরুটিও কিন্তু প্রত্যেকটা খাবার দাবারের উপর অভ্যস্ত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুটিও সংগ্রহ করে নিতে পারেন। এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি অনলি 1,25,000 টাকা। চলেন দর্শক, এর পরবর্তী যে গরুটি রয়েছে আমরা ওই গরুটি দেখি। সিরিয়ালের 3 নাম্বার আরও একটি অসাধারণ একটি আপনারা ষাঁড় বাচ্চারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট পরিমাণের ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় বাচ্চা মাশাল্লাহ। বাচ্চাটির দুইটি কান দেখতে পাচ্ছেন কি পরিমাণ চওড়া, মাথাটি তুলনামূলক অনেক পরিমাণ ছোট। এর যে গলা কম্বল, বডি টেক্সচার বয়সের তুলনায় খুবই হেলদি একটি ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স এই গরুটির 8 থেকে 9 মাসের মতন বয়স হবে। আর বয়সের তুলনায় অনেক হাইট গেইন করছে বলে আমার মনে হয়েছে। এটি কিন্তু একটি খুবই ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় বাচ্চা। এখনই এর যে গলা কম্বল, চামড়াটি কিন্তু এখনই ভাঁজ ভাঁজ রয়েছে। এর চামড়াটি এত পরিমাণ লুজ রয়েছে। ইনশাল্লাহ আশা করা যায় এই গরুটি অল্প সময়ের মধ্যে এই গরুটির পরিবর্তন আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এই গরুটির বয়স 7 থেকে 8 মাস, বয়সের তুলনায় এর বডি টেক্সচার কিন্তু মাশাল্লাহ। তো দর্শক, এর সঙ্গে আরও একটি ব্রাহ্মা বকনা রয়েছে, আপনাদেরকে ব্রাহ্মা বকনাটাই দেখাই। একসঙ্গে ষাঁড় এবং বকনার দুইটা জোড়া আকারের দাম নির্ধারণ করা হয়েছে অনলি 2,70,000 টাকা। স্ক্রিনের সামনে কিন্তু আপনারা একটি বকনা গরু দেখতে পাচ্ছেন। এই গরুটির ব্রাহ্মা জাতের একটি খুবই ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বকনা গরু। এই গরুটিরও বডি টেক্সচার কিন্তু মাশাল্লাহ। এই গরুটির আনুমানিক বয়স 8 থেকে 10 মাসের মতন বয়স হবে। এই গরুটিরও ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু আপনারা খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু গ্রেইন দেখতে পারবেন। এই গরুটির যে কান, মাথা, গলা কম্বল এখনই কিন্তু সব কিছু মাটি ছুঁই ছুঁই ভাব। হয়তো হঠাৎ কেউ যদি এই গরুটি দেখে তাহলে মনে করতে পারে যে ষাঁড় গরু। এই দুটা গরুরই কান, মাথা দুটা একসঙ্গে আমরা দাম নির্ধারণ করছি অনলি 2,70,000 টাকা। আপনারা চাইলে ষাঁড় এবং বকনা, এই ব্রাহ্মা দুটি ষাঁড় এবং বকনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই দুটি দিয়েই আপনারা কিন্তু ঘরের বাচ্চা তৈরি করে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির দুইটি ষাঁড় বাচ্চা। পিছনের মাজার শেপ এবং পা চারটি করে দেখেন, খুবই লম্বা চড়া গরু দুটি।